ঢুকে গেছে জল। আপনার এখানে মাত্র দু হাজার তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে দু হাজার ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন,
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, এনএইচ সিক্সটিন অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
তারা
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা এ পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করব। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন এখনো।
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা, এনডিআরএফ
মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির সঙ্গে
না না করুন, সিলটিল লিখিত নেই, ব্যবস্থা নিচ্ছি আমরা। পেঁয়াজ বন্ধ হবে এই রাস্তা দিয়ে। নাসিক নাগপুর থেকে যদি পেঁয়াজ না যায় তিনশো টাকা কেজি পেঁয়াজ হবে। এই রাস্তা দিয়ে আসে নাসিক নাগপুরে, ছত্তিশগড় হয়ে আপনার ঝাড়খণ্ডের উপর চিচিড়া দিয়ে এই দিক দিয়ে গোটা, শুধু এইখানে নয়, ভুটান নেপাল পর্যন্ত এইটা হচ্ছে রুট নর্থ ইস্টার্ন। আর ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন না, আটটা জেলাতে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। আপনি একটা নতুন পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক মেগাওয়াট নতুন বিদ্যুৎ উৎপাদন করতে পারেননি। মুখ্যমন্ত্রী জানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুখ্যমন্ত্রী জানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব বিদ্যুৎটা ডিভিসি দেয়। খোঁজ খবর রাখেন, পড়াশোনা করেছেন?
দাদা বর্ডার সিলের বিরুদ্ধে কি আপনারা লিগ্যাল অ্যাকশন কিছু নেবেন?
কি
যে বর্ডার সিল করার কথা বলেছেন ঝাড়খণ্ড,
ওই ঝাড়খণ্ডে যেভাবে
ইললিগ্যাল?
আপনারা কি লিগ্যাল অ্যাকশন
আমাদের কুলটির এমএলএ ওখানে অলরেডি স্টার্ট করেছে অ্যাজিটেশন। চিচিটা থেকে যদি না ছাড়ে আমি গিয়ে ছাড়াবো গাড়ি।
না লিগ্যাল?
আর আমি কমপ্লেন করছি, আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, জাতীয় সড়ক পরিবহন দপ্তরকে, রাজ্যপালের কাছে কমপ্লেন করছি, ব্যবস্থা আমরা নিচ্ছি।
স্যার, এই বাঁধ বাঁধার ব্যাপারটা কি ভাবছেন? এইভাবে বাঁধলে আবার জল ঢুকবে।
আমি তো বলার লোক, আমি বলবো যাতে বাঁধ এখানে ইমিডিয়েট প্রায়োরিটি দিয়ে করে। কারণ আমরা আজকে সকালেই দেখেছি যে দুর্গাপূজার সময়কালে আবার নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। প্রাক পূর্বাভাস আপনারাই দিয়েছেন মিডিয়াগুলো। অতএব না, পুজোর আগে বলেছে, ওই পুজোর সময়কালে। আমি আমি ওইটাই বলছি ভাই, আমি পড়ে এসেছি। অতএব এই বাঁধকে যদি স্থায়ী নির্মাণ না করেন তাহলে নিম্নচাপের সময়, বিশেষ করে ভরা জোয়ারের সময় আবার নতুন করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে।
বীর কেষ্টা জামিন পেয়েছেন, এটা কোনো বড় কথা বলে আমি মনে করি না। বরং মুখ্যমন্ত্রী বলেছিলেন বীর কেষ্টা এই কয়েকদিনের মধ্যেই চলে আসবে এবং ওকে বীরের মর্যাদায় বীরভূমে আরেকবার স্থাপিত করা হবে।
মুখ্যমন্ত্রী বীরকেষ্টা জামিন পেয়েছেন, আশা করি উনি দিল্লিতে যাবেন, বীরের মর্যাদায় ভূষিত করে ওকে নিয়ে আসবেন এবং আর একটু প্রমোশন দেবেন। শুধু বীরভূমের সভাপতি কেন, রাজ্যের সভাপতির দায়িত্বই ওকে দেয়া যায়, দেয়া উচিত। কারণ যত বড় অপরাধী তৃণমূলে তত বড় নেতা, নতুন কোনো কথা না। নানান কার্যকারণ সম্পর্কে দিল্লি, কলকাতা এসব করতে করতে অনুব্রতর মেয়ে জামিন পেয়েছে, মানিক ভট্টাচার্য জামিন পেয়েছে, আপাতত অনুব্রত জামিন পেল, মন্ত্রীরা এখনো জেলে আছে, কিন্তু জামিন পেল মানে মুক্ত হয়ে গেল তা না, অপরাধ স্খালন হয়ে গেল তা না। সভ্য সমাজে এদের কোনো জায়গা হতে পারে না। তৃণমূলে এরা সম্পদ, মানুষের কাছে এরা সত্যি সত্যি লায়াবিলিটি, বিপদ, কোনো সন্দেহের ব্যাপারে নেই।